প্যান্ডেলে যে বোনরা আছেন আমি সরি আমার কাছে মহিলার আর পুরুষের আলাদা ওয়াজ নাই হায়েজ নিফাস নি হলে আলাদা করা যায় বাপের সম্পত্তির ভাগ হলে একটু আলাদা করা যায় হিজাব কে কতটুকু ঢাকবে পুরুষ কতটুকু ঢাকবে মহিলা কতটুকু ঢাকবে পুরুষ পুরুষ কতটুকু ঢাকা জরুরি মহিলা মহিলা কতটুকু ঢাকা জরুরি মানে এই এই পর্দার বিষয়টা আসলে একটু আলাদা করা যায় এছাড়া সলাদ জাকাত এই নেশা জুয়া মদ গুনা এগুলো তো তেমন আলাদা করা যায় না এগুলো পুরুষ মহিলা সবার ওয়াজ আমি দুঃখিত যদি আপনার জন্য আলাদা কোনো ওয়াজ না করতে পারি জেনা পুরুষ মহিলা সবার জন্য কি হারাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল বলছে একটু মনোযোগ দিয়ে কেমন কোরআন আর কে বলছে ওইদিকে যায়ন না কে পড়ছে ওইদিকে যাবেন না কার কথা পড়া হচ্ছে কার বিষয় বলা হচ্ছে ওইদিকে যান দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون قادر قادر رزق لك রিস্ক রিস্ক লাগবে তবি তো দুসরা শাদী হো পায়েগা ভাই তবি তো পায়লা হ পায়েগা আরে উদাহরণ যদি লেট হয়ে যাবে উদাহরণ নিতাম গত পরশু আমার কাছে এক ভাই প্রশ্ন করছে সে আমাকে হেল্প করেন বললাম যে তোমার কি হয়েছে বললো যে আমি একটা মেয়েকে ভালোবাসি ওই মেয়ে আমাকে ভালোবাসে দেখুন তো বললো যে এখন ওই মেয়ের বাপ আমি বেকার দেখে আমার কাছে মেয়ে দিয়ে দিবে না আমি যাব বিদাস বললাম তো তুমি বিদেশ যাও তো প্রবলেম কোথায় বলে যে আমি বিদেশ গেলে মেয়ের বাপ মেয়েকে বিয়ে দিয়ে দিবে আমি বললাম তার মেয়ে সে বিয়ে দিবে দেবে না তো তোমার কি তুমি বিদেশ যাও অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাও এতে ওর কি ইন্দার ইন্দার হয়ে ছাড়া আর কি বলবি মুসলমান ছাড়া একটা মুসলমান একটা মুসলমান মারা গেলে কি বলে একটা মুসলমান অসহায় থাকলে একটা মুসলমান প্রয়োজন দুই টাকা দান করে তো বলে ও আফসোস আল্লাহকে বর প্রতি আমি বললাম ওর মেয়ে ও বিয়ে দিবে বিয়ে দিবে না তোমার কি আর তুমি বিদেশ যাবা বিদেশ যাবা না বেকার থাক তুমি বেকার কেন তোমাকে কাজ করা কি নিষেধ বাংলাদেশে বাংলাদেশ সরকার কি তোমাকে বলে দিচ্ছে তুমি কাজ করতে পারবে না তাহলে দণ্ডনীয় অপরাধ হবে তোমার তুমি বেকার কেন কারণ তোমার পছন্দ মতো কাজ দেয় তাই তুমি বেকার তো বললো যে আমি যদি ওই মেয়েকে নিয়ে পালাই যাই এখন আমাকে বলেন আমার করণীয় কি আমি বললাম তোমার দাদা কি তোমার দাদাদের নিয়ে পালাইছিল না তোমার না নাকি তোমার নানির নিয়ে পালাইছে না তোমার আম্মারে কি তোমার বাপ নিয়ে করছে না তো তুমি পালাবা কেন পালা তো চোর ডাকাত কে পালায় চোর ডাকাত খারাপ মানুষ পালায় কেন মারি খাবে দাঁড়াইলে মারবে কোন মানুষটা পালায় বলতে পারেন দাঁড়াইলে মারি খাবে এই ছাড়া মানুষ কেন পালাবে যার অকারেন্স নাই সে যখন দ্রুত যাবে বলবে যে তাড়াহুড়া করে যাচ্ছে কি করে যাচ্ছে জলদি যাচ্ছে কিন্তু পালা এই শব্দটা কার সাথে আছে বলতে পারেন দাঁড়াইলে মারি খাবে সেই পালাচ্ছে রাইট আ তো বললাম